Dhaka বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। মঙ্গলবার সকাল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন। তাদের স্লোগানে শোনা যায়, ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্র এবং তারা ফেস্টুনে ইসরায়েলের পণ্য বয়কটের আহ্বান জানায়। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এক যৌথ বিবৃতিতে দাবি করেছেন, ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি বাহিনীর নির্মম হামলায় হাজার হাজার নিরপরাধ মানুষ শহীদ হয়েছেন। তারা বলেন, আজ গাজা এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। এছাড়া ছাত্রদল নেতারা এই হামলার নিন্দা জানিয়ে আন্তর্জাতিক বিশ্বকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে আহ্বান জানিয়েছেন। তবে তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে বিশ্বের অনেক দেশই এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। এদিন সকাল সাড়ে দশটায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল কর্মীরা মুখে কাপড় বেঁধে অবস্থান নেন এবং দুপুর বারোটায় সম্মিলিত বিক্ষোভ সমাবেশে অংশ নেন। অন্যদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়, মঙ্গলবার গাজা সিটির উত্তরাঞ্চলে নতুন করে ইসরায়েলি বিমান হামলায় আরও পাঁচজন নিহত হয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে তেল আবিব নির্বিচারে বোমাবর্ষণ চালাচ্ছে এবং গাজায় ভারী যুদ্ধযান মোতায়েন করেছে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। ছাত্রদল নেতারা তাদের আন্দোলন অব্যাহত রাখার সংকল্প ব্যক্ত করেছেন এবং ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিশ্বজুড়ে সচেতনতা সৃষ্টি করতে কাজ করছেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.